ভয়, ইতিহাস আর মৃত্যুর কাহিনী নিয়ে আমাদের আজকের পর্ব। আজ আমরা ফিরে যাচ্ছি সেই সময়ে যখন আকাশ আলোয় নয়, আগুনে ভরে উঠেছিল, যখন মানুষ নিজেই নিজের সৃষ্টি করা ধ্বংসের দেবতা হয়ে উঠেছিল। এ হল সেই কাহিনী, আমেরিকা ও জাপানের যুদ্ধের। এক যুদ্ধ যা আজও পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অভিশাপ হয়ে বেঁচে আছে। উনিশশো উনচল্লিশ সাল, পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধের আগুন। কিন্তু উনিশশো একচল্লিশ সালের ডিসেম্বর মাসে সেই আগুন ছুঁয়ে যায় আমেরিকার হৃদয়, পার্ল হারবারে। এক সকালে সূর্য উঠেছিল রক্তরঙা আলো নিয়ে, আর সেই আকাশে দেখা গেল শত শত জাপানি যুদ্ধবিমান। লাল সূর্যের পতাকা উড়ছে, নিচে ঘুমন্ত নৌঘাটিতে বিস্ফোরণ, আগুন, ধোঁয়া আর চিৎকার। মুহূর্তের মধ্যে চব্বিশশো সৈন্য পুড়ে ছাই হয়ে গেল। সমুদ্রের জল রক্তে রাঙা, আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেল। আমেরিকা তখন শপথ নিল, এই আগুনের প্রতিশোধ আগুন দিয়েই দেবে। তারপর শুরু হল প্রশান্ত মহাসাগরের যুদ্ধ। সমুদ্র, আকাশ আর দ্বীপের পর দ্বীপ জ্বলতে লাগল। জাপান বোমা ফেলছে, কামান গর্জে উঠছে, মানুষ মরছে, শহর ভস্মীভূত হচ্ছে। রাতের অন্ধকারে শুধু শোনা যায় গর্জন, বিমান, কামান আর আহত মানুষের চিৎকার, যেন পৃথিবী নিজেই কাঁদছে নিজের সন্তানদের জন্য। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সিদ্ধান্ত নিল আমেরিকা। তারা খুলে ফেলল মৃত্যুর দরজা। বিজ্ঞানীরা তৈরি করল এমন এক অস্ত্র যা এক মুহূর্তেই পুরো শহর মুছে দিতে পারে, পারমাণবিক বোমা। নাম দিল লিটল বয় এবং ফ্যাটম্যান। ছয় আগস্ট উনিশশো সকাল আটটা পনেরো মিনিট, হিরোশিমার আকাশে একটি মাত্র বিমান, এনোলা গে। নিচে ছিল হাজারো মানুষ, কেউ কাজে যাচ্ছে, কেউ প্রার্থনা করছে। আর হঠাৎ এক ঝলক আলো, তারপর অন্ধকার। মুহূর্তের মধ্যে শহরটা উড়ে গেল আগুনে। আশি হাজার মানুষ ছাই, হাজারো শিশু, নারী, বৃদ্ধ সব মুছে গেল। দেয়ালে লেগে রইল শুধু ছায়া, মানুষের ছায়া, যারা এক মুহূর্ত আগে ছিল জীবিত। তিন দিন পর নয় আগস্ট, নাগাসাকি, দ্বিতীয় বোমা। আবার আলো, আবার আগুন, আবার মৃত্যু। পাহাড় কেঁপে উঠল, নদী ফুটে উঠল, আর বাতাসে ভেসে গেল পোড়া মাংসের গন্ধ। জাপান হাঁটু গেড়ে বসে পড়ল। যুদ্ধ শেষ হল, কিন্তু পৃথিবী হারাল নিজের মানবতা। আজও সেই শহরগুলোর মাটির নিচে ঘুমিয়ে আছে লক্ষ প্রাণের অশ্রু। রাতের বেলায় কেউ কেউ বলে, হিরোশিমার ধ্বংসাবশেষে নাকি দেখা যায় কিছু ছায়া, যারা আগুনের আলোয় পুড়ে গিয়েছিল, এখনও খুঁজে ফেরে নিজের বাড়ি, নিজের পরিবার। তারা কেউ ফেরেনি, তারা কেউ ভুলে যায়নি। এই যুদ্ধ পৃথিবীকে শিখিয়েছিল, জিতলেও মানুষ হারে, কারণ যুদ্ধ জয় নয়, যুদ্ধ মানে মৃত্যু। সেই আগুনের অভিশাপ আজও বাতাসে ভাসে, নীরবে, অদৃশ্যভাবে। আর যখনই মানুষ আবার অস্ত্র তুলে নেয়, সেই অভিশপ্ত আত্মারা যেন ফিসফিস করে বলে ওঠে, থেমে যাও, না হলে পৃথিবী আবার জ্বলবে। এই ছিল আলোযাত্রার আজকের পর্ব, আমেরিকা ও জাপানের যুদ্ধ, আগুনের অভিশাপ। যদি এই কাহিনী তোমার মনে দাগ কেটে যায়, তাহলে মনে রেখো, ইতিহাস ভুললে ইতিহাস আবার ফিরে আসে, আগুনের মতো।